পহেলগাঁও হামলার প্রত্যাঘাত করেছে ভারত। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে আঘাত হেনেছে ভারতীয় সেনাবাহিনী। অপারেশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর। আর সেই অপারেশনের সাফল্যের খুশিতেই সিঁদুর আলতা বিতরণ করলেন বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরা। বুধবার সকালে দুর্গাপুরের বিজন চণ্ডীদাস বাজারে এই কর্মসূচির আয়োজন করা হয়। অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন বিজেপি নেতা তথা বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের ভলান্টিয়ার অভিজিৎ দত্ত। তার হুঁশিয়ারি, এরপরেও যদি পাকিস্তান না শোধরায় তাহলে পৃথিবীর মানচিত্র থেকে দেশটাকে মুছে ফেলা হবে।
কারণ আপনারা জানেন, বিগত 22 তারিখে যেভাবে পাকিস্তান নক্কারজনকভাবে আতঙ্কবাদী হামলা করেছিল পেহেলগামে, নিরস্ত্র নিরীহ পর্যটকদিকে তার মাতৃশক্তির সামনে তার স্বামীর প্রাণ কেড়ে নিয়েছিল, 26টা তরতাজা যুবককে হত্যা করেছিল। তারই প্রতিবাদ গতকাল রাত্রে 12টা 40 মিনিটে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে নটা মিসাইল দেখেছে পাকিস্তানের বুকে, 100-র অধিক জঙ্গি নিহত হয়েছে এবং 9টার বেশি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করেছে এবং সেই মিশনের অপারেশনের নাম দিয়েছিল সিন্দুর। কারণ আজকে আপনারা দেখলেন বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সাথে নিয়ে আমরা এর ব্যানারে সাধারণ মানুষকে 140 কোটি ভারতবাসীকে সাথে নিয়ে সিঁদুর এবং আলতা দিলাম। তার প্রথম কারণ হচ্ছে যেভাবে ওরা নিরপরাধ স্বামীদিকে হত্যা করেছিল, সিঁদুর কেড়ে নিয়েছিল, আজকে মাননীয় মোদিজি দেখিয়ে দিল ভারতবর্ষের ক্ষমতা কতটা আছে। পাকিস্তান যদি এখনও না শুধরায়, ভারতের মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান থাকবে না। এই প্রতিশ্রুতি ভারতের 140 কোটি জনতা দিচ্ছে।
গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ের বৈসারান ভ্যালিতে ঘুরতে যাওয়া পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে তাদের স্ত্রী ও সন্তানদের সামনে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করে পাক জঙ্গিরা। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানিয়েছিলেন, মাথায় সিঁদুর দেখলেই গুলি চালাচ্ছিল জঙ্গিরা। বেছে বেছে হিন্দু হত্যার ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। প্রতিশোধের দাবি উঠছিল দেশ জুড়ে। 15 দিনের মাথায় মহিলাদের মাথার সিঁদুর মুছে দেওয়ার জবাব দিল ভারতের অপারেশন সিঁদুর। প্রধানমন্ত্রীর এই জবাবে খুশি গোটা দেশ। তাই হিন্দু মহিলাদের সম্মান জানাতে তাদের হাতে আলতা সিঁদুর তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিজেপি মহিলা মোর্চা নেত্রী মনীষা শিকদার।
মঙ্গলবার মধ্যরাত পেরিয়ে যাওয়ার পর এই আঘাত হানা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতি অনুযায়ী পাকিস্তানে এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ভারতীয় সেনা। যেসব জায়গায় বসে ভারতে সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেই সব জায়গাগুলিতেই আঘাত হানা হয়েছে। এই অপারেশনে পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় বা সেই দেশের সাধারণ নাগরিকদের আঘাত করা হয়নি। Bureau report, Newz Hunt.